নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. আর কালকে অর্থাৎ আগামীকাল একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা প্রত্যেকে জানো ওবিসি কেসটা আগামীকাল কিন্তু লিস্টেড আছে এবং কম্পিউটার যে টেন্টেটিভ ডেট সেটা কিন্তু লিস্টেড হয়ে গেছে। এবং আগামীকাল এবং জানো যে 11 তারিখ এবং 12 তারিখ একটা গুরুত্বপূর্ণ আপডেট, কারণ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল 6 থেকে 7 সপ্তাহের মধ্যে নতুন বোর্ড গঠন করে সেটার মধ্যে একটা ফাইনাল জাজমেন্ট তৈরি করা, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে কি হলো এবং আগামীকাল 11 তারিখ এবং 12 তারিখে সুপ্রিম কোর্টে কেসটা লিস্টেড যেহেতু হয়ে গেছে কম্পিউটার জেনারেটেড, সেটা কিছু সমস্ত কিছু আলোচনা করে থাকছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা জানো এই যে একটা ডেট দেখা যাচ্ছে সেটা হচ্ছে 11 তারিখ এবং পরবর্তী যে ডেট সেটা হচ্ছে সুপ্রিম কোর্টেরই আরেকটা জাজমেন্ট, সেটা হচ্ছে 12 তারিখ, ঠিক আছে। সম্ভবত 28 তারিখে এই দুটোর আপডেট করা হয় কম্পিউটার জেনারেটেডভাবে এবং তাদেরকে অর্ডার দেওয়া হয় যে 5 থেকে 7 সপ্তাহের মধ্যে সেটাকে লিস্টেড করার। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং হাইকোর্টেরকে কিন্তু অর্ডার দেওয়া হয়, আমাদের যে হাইকোর্টের দেওয়া হয়েছিল 26 তারিখে, 26 আগস্ট 2025, এটাও কিন্তু ওবিসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার একটা ডেট লিস্টেড করা হয়। সমস্ত কিছু আলোচনা থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। এবং তোমাদের কিছু কথা তুলতে চাই, সেটা হচ্ছে তোমরা মন দিয়ে শুনো ওবিসি লিস্টেড সংক্রান্ত আজকের এই ভিডিও, ঠিক আছে। এই সমস্ত লিস্টগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, তা তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি লিঙ্কে তার ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। আর request to join our Telegram group, link the description, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। I think 28 তারিখে মানে 28শে জুলাই তোমাদের সুপ্রিম কোর্ট অর্ডার দেয় যে 5 থেকে 6 সপ্তাহের মধ্যে নতুন বোর্ড গঠন করে নতুন যে জাজমেন্ট থিওরি যারা শোনাছিলেন সে জাজমেন্ট চেঞ্জ করে নতুন ইয়ে করে তোমাদের ফাইনাল একটা ডিসিশন দিতে হবে ওবিসি সংক্রান্ত। সেটার কতদূর কি আপডেট সেটা জানা যায়নি। তুমি যদি সিএনআর নাম্বার দিয়ে চেক করো তাহলে কিন্তু এটা পেয়ে যাবে। এটা কিন্তু হাইকোর্টের আপডেট বলছি, অ্যাপ্লিকেবল সাইট, কেস নাম্বার এবং যে ফিলিং নাম্বার, ফিলিং ডেটটাও দেখতে পাচ্ছ। Sign of case assign matter হচ্ছে 26 তারিখে, ঠিক আছে। 26 তারিখের ব্যাপারটা কিন্তু লিস্টেড হয়েছিল। এর পরবর্তীকালে যে ডেটটা উঠে আসে সেটা হচ্ছে 11 তারিখ, অর্থাৎ 11/8/2025। এই 11 তারিখে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, কারণ আগামীকাল 11 তারিখে honourable justice, chief justice, honourable justice দেখতে পাচ্ছ বিনোদ চন্দ্র, অনারেবল জাস্টিস অতুল চন্দ্র এই ডিভিশন বেঞ্চে সিরিয়াল নাম্বার 35-এ আমাদের কেসটা লিস্টেড আছে, যেটা আমরা প্রত্যেকে আগের বারেই বলেছিলাম, সেটা হচ্ছে 11 তারিখে। আর একটা হচ্ছে অগাস্টিনের মানে পেন্ডিং মোশন যেটা আছে honourable chief justice honourable justice আগাস্টিনের আন্ডারেও 18/3/25 তারিখে যে পেন্ডিং ব্যাপারটা ছিল সেটাও কিন্তু কম্পিউটার জেনারেট 12/8, এই দুটো ওবিসি মামলার পরবর্তী ডেট কিন্তু দেওয়া হয়েছে, যেটা কেসের নাম্বার দুটোই কিন্তু ওবিসি রিলেটেড, কেসের নাম্বার 27287/20224, ঠিক আছে। এই ওবিসি কেস নিয়ে প্রায় 2 বছর ধরে যেভাবে গতিখানা চলছে তাতে আমার মনে হয় যে আগামীকাল কিছু একটা উঠে আসছে এবং যে নোটিফিকেশানগুলো, ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো, সেগুলো কিন্তু বের হবে। এবং পিএসসি ইতিমধ্যে জানিয়েছে যে ওবিসির ফাইনাল জাজমেন্ট না আসা অবধি স্টিল তারা কোনোরকম ফাইনাল যে জাজমেন্ট, ঠিক আছে, ফাইনাল জাজমেন্ট না আসা অবধি তারা কোনো কিন্তু নতুন নোটিফিকেশান বের করবে না বা ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো ছিল সেটা বের করবে না। এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত হয়ে গেছি। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আমাদের ডাব্লিউপি বা কেপি মানে এডিট উইন্ডো দিলেও ওবিসি এ ওবিসি যে ব্যাপারটা সেটা দিলেও যারা ডেট অবশ্যই দিয়েছে, কিন্তু ফাইনাল যে ব্যাপার সেটা নিয়ে এখনও কিন্তু একটা জলঘোলা তৈরি হয়েই রয়েছে বা এই ব্যাপারটা নিয়ে পুরোপুরি একটা ক্লিয়ার ভাবনা আসছে না। পরিপ্রেক্ষিতে তোমাদের কি করা যায় সেই নিয়ে মানে ফাইনাল মানে আগামীকাল 11 তারিখ এবং 12 তারিখ দুটো জাজমেন্টের পরিপ্রেক্ষিতে কি হয় সেটা এখন দেখা। তো বলা বাহুল্য আগামীকাল যেটা আমার মনে হয় ফাইনাল কিছু একটা রায় বা জাজমেন্ট কিন্তু উঠে আসতে চলেছে, এটা কিন্তু পার্সোনালভাবে আমার মনে হয়। তারপর জানি না বাকিটা কি হতে চলেছে, তো জানি না। প্রত্যেকেই হর হর মহাদেব বা জয় মা কালী কমেন্ট করে জানিও, যাতে পুরোপুরি কেসটা মিটে যায় এবং ফাইনাল একটা জাজমেন্ট আসে এবং একটা নতুন দিশা পাওয়া যায়। ফাইনালি 2 বছর ধরে যে ড্রামা চলছে, 2 ইয়ার্স ধরে, সিন্স 2 ইয়ার্স ধরে যে ড্রামা চলছে, সেটা অ্যাসপিরেন্টের মধ্যে যে কালো দাগ ফেলেছে সেটা কিন্তু ভোলার নয়। একেই তো কোভিডের জন্য বয়সের ছাড়পত্র, তার সাথে এই ওবিসি খেয়ে নিয়ে প্রায় 2 বছর, ঠিক আছে, তখন তো 2 বছর ছিল প্লাস 2 বছর, সব মিলিয়ে নিয়ার ইকুয়াল 4 থেকে 5 বছর তাদের জীবন থেকে চলে যায়। যার ফলে যদি বয়সের ছাড় না দেওয়া হয় তাহলে তারা তো মানে এমনিতেই বয়স পেরিয়ে গেল, 4-5 বছর কোনো নোটিফিকেশান নেই, তারা কিছু করতে পারলো না। আর সেই ব্যাপারটা কিন্তু একটা মানে দ্বিধাসার মধ্যে দিয়ে তৈরি হচ্ছে। তো দেখা যাক কী হয় আগামীকাল 11 তারিখ এবং 12 তারিখে কোনো আপডেট পেলে সবার আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো ব্যাপারখানা এতটাই অবধি, দেখে জানিও কেমন লাগলো, আর ভিডিওর ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, thanks দেখো, thank you very much for watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.